এই বিএনপি গত সতেরো বছরে শুধু বিএনপি না, কোনো রাজনৈতিক দলই নির্বাচন করতে পারে নাই। নারী আসন বাদ দিয়ে সরাসরি কন্টেস্ট করার জন্য যে মনোনয়নটা দেয়া হয়েছে দলের পক্ষ থেকে, আমি মনে করছি যে আসলে এখানে আমার ডেডিকেশন, বিগত দিনগুলোতে আমার দলের প্রতি যে ভালোবাসা, দল আমার উপর আস্থা রাখতে পেরেছেন এবং দল জানে যে নারী পুরুষের যে ভেদাভেদটা সমাজ বা দেশ বিভিন্ন সময় করার চেষ্টা করে, সেই ভেদাভেদের ঊর্ধ্বে যে নারী উঠতে পারে, আমি তার একটি প্রমাণ রাখতে পেরেছি বলেই হয়তো দল আমাকে সেই জায়গা থেকে বাংলাদেশের দশজন নারী যেখানে আছেন সেখানে আমাকে স্থান দিয়েছেন। আমি দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার আসলে নেই। আপনারা দেখবেন যে আইনজীবী হিসেবেও সুপ্রিম কোর্ট থেকে যারা মনোনয়ন পেয়েছেন তার মধ্যে আমিও একজন নারী আছি, যে বাকি আর যারা আছেন তারা সবাই পুরুষ। তো এইটা একটা বার্তা দেয় বাংলাদেশে যে বিএনপি একটি পরিবর্তনের রাজনীতি আনতে চাচ্ছে। আমি বলতে পারি যে হয়তো সেই পরিবর্তনের সূচনাটা এখানে শুরু হয়েছে এবং আমি নিজে গর্ববোধ করি এটা মনে করে যে এই পরিবর্তনের জন্য আমি সামনে এগিয়ে আসতে পেরেছি। এটা যে আমার পথটা খুব সহজ ছিল তা কিন্তু না, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। সব থেকে বড় দলের প্রতি যে ভালোবাসাটা আমার ছিল, দল আমাকে সেই ভালোবাসার কিন্তু রিপ্লাইটা আজকে দিয়েছে। এবং এই লালপুর বাগাতিপাড়ার সাধারণ মানুষের যে আশার জায়গাটা ছিল, যে প্রত্যাশার জায়গাটা ছিল, দল কিন্তু সেটা পূরণ করে দিয়েছে বলে আমি দলের প্রতি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। পার্টিসিপেটরি ইলেকশনের যে সংজ্ঞা, সেই ইলেকশনের পার্টিসিপেটরিটা হতে হলে আপনাকে রাজনৈতিক দল, ভোটার, নির্বাচন কমিশন, সরকার, প্রশাসন সবার একত্রিত হয়ে একটি নির্বাচন পরিচালনাটাকে বোঝায়। একটি দল যদি নিষিদ্ধ থাকে, তার কার্যক্রম যদি নিষিদ্ধ থাকে, সেই দলটি যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে যে এটাকে আমরা পার্টিসিপেটরি বলবো না, সেটা কিন্তু বলা যাবে না। অন্যান্য অনেক দল আছে যারা রাজনীতিতে এই নির্বাচনে অংশগ্রহণ করবে, বিএনপি আছে, জামাত ইসলামী আছে, আরও এনসিপি আছে, আরও অনেকগুলো দল আছেন। তারা যখন এটাতে অংশগ্রহণ করবেন, যদি ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসতে পারে, নির্ভয়ে ভোট দিতে আসতে পারে, যদি প্রশাসনকে এই নির্বাচন পরিচালনা করতে বেগ পেতে না হয়, যদি আমরা আমরা যারা ক্যান্ডিডেট আছি, আমরা যদি সরকারকে, প্রশাসনকে, নির্বাচন কমিশনকে, ভোটারদেরকে সহযোগিতা করে নির্বাচনটাকে তুলে নিয়ে আসতে পারি, তাহলে এটি একটি পার্টিসিপেটরি নির্বাচন হবে। সেখানে কোন একটি নিষিদ্ধ দল আসলো বা আসলো না, সেটাই কিন্তু উপরে প্যারামিটারের উপরে কিন্তু এটা ডিপেন্ড করবে না।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
রাজনীতিতে আসলে অনেক ধরনের স্ট্র্যাটেজি নিতে হয়। সো আমাদের এখানে যেমন নির্বাচনী আসন এক, নাটোর এক যেটা, এই আসনটা নিয়ে বরাবরই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলে। সো আমি এবং আমার বড় ভাই আমরা দুজনই মাঠে একসাথে একই স্ট্র্যাটেজি নিয়েছিলাম, যেন যদি আমিও রাজনীতি করছি, ভাইও রাজনীতি করছেন, দল যাকে পছন্দ করবে, দল যাকে যোগ্য মনে করবে, যেন মনোনয়নটা তার কাছে আসে, আমাদের পরিবারের ভেতরে যেন মনোনয়নটা থাকে। এটা একটা স্ট্র্যাটেজি থেকে আমরা দুজনই মাঠে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আজকে যদি বড় ভাইয়া মনোনয়ন পেতেন তাহলে একই চিত্র আপনারা দেখতে পেতেন যেটা আমার ক্ষেত্রে হচ্ছে। বড় ভাই একটু শরীরটা খারাপ, সেজন্য সে আসতে পারে নাই। খুব শিগগিরই সে একসাথে এসে আমার সাথে একই সাথে আমরা নির্বাচনে প্রচারণা চালাবো। সহিংসতার যে বিষয়টা আপনারা বলছেন সেটা হচ্ছে, আমি বলি আপনাকে, একটি বৃহৎ রাজনৈতিক দল এই বিএনপি গত সতেরো বছরে শুধু বিএনপি না, কোনো রাজনৈতিক দলে নির্বাচন করতে পারে নাই। এক একটি আসনে যোগ্য একাধিক ক্যান্ডিডেট আছেন। এখানে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন প্রত্যেকে, যেমন আপনি আমার বড় ভাইয়ের কথা বলছেন, টিপু ভাইয়ের কথা বলছেন, আরও অনেকে যারা ছিলেন, প্রত্যেকে কিন্তু যোগ্য ক্যান্ডিডেট, বিএনপি নিবেদিত প্রাণকর্মী, নিবেদিত প্রাণ সৈনিক, এবং তারা প্রত্যেকে কিন্তু ডেডিকেটেডলি আন্দোলন সংগ্রামে ছিলেন। কিন্তু এক একটি আসন থেকে কিন্তু একজনকেই মনোনয়ন দেওয়া যাবে। সেই জায়গা থেকে আমি বলবো না যে যে এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছেন তারা দুষ্কৃতিকারী, সেটাও বলবো না। হয়তো অনেকের মনে আশা ছিল, সেই আশাটা পূরণটা হয়নি, কিছু ক্ষোভের জায়গা থেকে থাকে।